সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। বরাবর মতো আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। এগুলো হলো অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনা। দেখেন কত সুন্দর এক কালারিং, এক সাইজের 19-20 মাছের পোনা, 2 ইঞ্চি 2.5 ইঞ্চি সাইজের মাছের পোনা, সুবর্ণ রুই মাছের পোনা। এই মাছগুলোকে সোনালী রুই মাছের পোনা বলে থাকি, অর্থাৎ লাল রুই মাছের পোনা। এই মাছগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন যে কোনো সাইজের মাছের পোনা, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি সাইজের মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের একটি বন্যামুক্ত পুকুর প্রস্তুত করতে হবে। এমন একটি বন্যামুক্ত পুকুর যে পুকুরে পানির সাথে মাছগুলো অন্য পুকুরে চলে না যায়, অর্থাৎ যদি পুকুরে পার ভেসে যায় তাহলে মাছগুলো চলে যাবে। এ কারণে আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। এই মাছগুলো চাইলে আপনারা একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন। এই মাছগুলো যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 250 থেকে 300 পিস মাছ আপনারা একক চাষ করতে পারবেন। আর যদি অন্যান্য মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান, যেমন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইম, কোরাল, চিতল, বোয়াল সহ এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন একই সাইজের পোনা। আর যদি কাপ জাতীয় মাছের সাথে মিক্সভাবে চাষ করতে চান, রুই, মৃগেল, কাতল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুটি, মনোসেক্স, তেলাপিয়া, বিকেট, মিনার কাপ, সিলভার কাপ সহ সকল প্রকার মাছের সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন সোনালী রুই মাছের পোনা। যদি কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো মিক্সভাবে চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 80 থেকে 100 পিস মাছ আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন কাপ জাতীয় মাছের সাথে। দেখেন কত সুন্দর আমরা এমন করে শাওয়ারিং খাওয়াই তারপর মাছগুলো বাংলাদেশের 64 জেলার মধ্যে সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আমাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।